নবী আলাইহিস সালাম একজন সাহাবীকে লক্ষ্য করে বললেন, আমি কি তোমাকে দ্বীনের কাজে শক্তি বৃদ্ধিকারী জিনিসটি বলিয়া দেব না, যাহা দ্বারা তুমি দ্বীন ও দুনিয়ার কামিয়াবি হাসিল করিতে পারো? উহা হইল আল্লাহ তাআলাকে স্মরণকারীদের মজলিস, যে মজলিসে সবাই আল্লাহকে স্মরণ করে, আল্লাহর কথা আলোচনা করে, ওই মজলিসে বসা এটা হলো দ্বীনের কাজে শক্তি বৃদ্ধি করে। আর যখন তুমি একাকী থাকো তখন তোমার জিহ্বাকে আল্লাহর জিকির দ্বারা সিক্ত রাখো। একা যখন থাকো তো মনে মনে আল্লাহর জিকির করতে থাকো, এটা তাসবিহ হাতে রাখা ভালো, এটা অটোমেটিক আল্লাহকে স্মরণ করা যায়, আল্লাহর স্মরণ। আর যখন মজলিসে বসবে, এমন মজলিসে বসবে যেটা আল্লাহর দ্বীনের কথা আলোচনা, দুনিয়ার কোনো গপগুজারি, হ্যাঁ, দুনিয়ার অধীনে কামড়া কামড়ি, এসব মজলিসে বসে আখিরাত বরবাদ করা একজন মুসলমানের কাজ না। মসজিদে কবরস্থান থাকলে কি নামাজ হবে? প্রশ্ন তো ক্লিয়ার হল না। মসজিদের ভিতরে আবার কবরস্থান থাকে কি হবে? কবর থাকতে পারে, তবে নিয়ম হলো ওই কবরটাকে মিটাই দিতে হবে, দিয়ে ওর উপরে মসজিদ সম্প্রসারিত করে দিতে হবে। কবরকে বাকি রাখার কোনো দরকার নেই, কারণ কবরের উপরে মসজিদ সম্প্রসারিত হইলে এটা কোরআন হাদিস অনুযায়ী আলামত যে ওই লোকটা আল্লাহর দরবারে ভাগ্যবান। রাখার কোনো ফজিলত নেই। ওর উপরে মসজিদ সম্প্রসারিত হওয়া এটা ফজিলতের জিনিস। গায়রুল্লাহ শব্দের অর্থ কি? আল্লাহ ছাড়া। গায়রুল্লাহ ছাড়া কিছু হয় না, মানে আল্লাহ ছাড়া অন্য যত মাখলুক আছে এদের দ্বারা কিছু হবে না যদি আল্লাহর ফয়সালা না থাকে। আল্লাহর ফয়সালা থাকতে হবে। কোন বিধর্মীকে সম্মানার্থে সালাম দিলে কি গুনাহ হবে? জি, গুনাহ। বিধর্মীকে সম্মান করার জন্য সালাম দিলে গুনাহ, হাতের ইশারা করা যায়, আদব বলা যায়। সালাম তো মোমেনের জন্য কাজ। বিধর্মী যদি আপনাকে সালাম দেয় তা আপনি ওয়ালাইকুম সালাম বলতে পারবেন না, ওটা তো তাকে সালাম দেওয়া হলো, সেখানে আপনি হাত ইশারা করবেন, হাতের ইশারা করবেন বা আদব বলবেন। হেদায়েতের দোয়া করা যাবে। বিধর্মীকে হেদায়েতের জন্য কি করা যাবে? দোয়া করা যাবে। দোয়া করা উচিত, চেষ্টাও করা উচিত। বিধর্মীদের জন্য দোয়া করা উচিত, আল্লাহ থেকে ঈমান দাও, এবং চেষ্টাও করা উচিত, দাওয়াত দেওয়া উচিত। দাওয়াতের ভিড় তৈরি করার জন্য তাকে কোরবানির গোশত দেওয়া উচিত, হাদিয়া দেওয়া উচিত, যাতে আপনার দাওয়াতের রাস্তা খুলে। আপনার দাওয়াত দিলেই তো শোনে না, তার সাথে একটা সম্পর্ক করতে হয়। ফরজ নামাজের প্রথম দুই রাকাতের জন্য সূরা নির্ধারণ করা ওয়াজিব। আমি কি সূরা দিয়ে নামাজের কি সূরা দিয়ে নামাজ পড়ব তা মনে মনে নির্ধারণ করে নিব? নির্ধারণ করা এই অর্থ না। ফরজ নামাজের প্রথম দুই রাকাত সূরা মিলানোর জন্য নির্ধারণ করা, তাই মনে মনে নির্ধারণ করা না যে প্রথম রাকাতে আলাপ দ্বারা পড়বো, দ্বিতীয় রাকাতে লীলা আমি পড়বো, এই অর্থ না। মানে প্রথম দুই রাকাতে সূরা মিলানো, ফরজের প্রথম দুই রাকাতে মিলানো, এটাকে বলা হয়েছে নির্ধারণ করা। কি মিলাবেন তা আগের থেকে দরকার নেই। পুরুষের জন্য কি তামার তৈরি আকিক পাথরের আংটি পরা জায়েজ আছে? না, তামার আংটি, লোহার আংটি এগুলো পরা জায়েজ নেই। স্বর্ণের আংটি 4 আনা পরিমাণ, 4 আনা পরিমাণ রূপা ব্যবহার করা যায়, রূপা।
কেউ ভুল করে নামাজের প্রথম রাকাতে সূরা নাস পড়ল, দ্বিতীয় রাকাতের ক্ষেত্রে কোন সূরা পড়বে? আবার নাস পড়বে। প্রথম রাকাতে নাস পড়ছে, দ্বিতীয় রাকাতে আবার কি নাস পড়বে। নাস না পড়ে ফালাক পড়ে, কুল পড়ে, তাতে কোনো সমস্যা নেই, এটা ভালো। চার রাকাত বিশিষ্ট সুন্নত নামাজে ভুল করে প্রথম রাকাতে সূরা নাস পড়লে বাকি নামাজগুলো কিভাবে পড়বে? অন্যদিকে পড়তে পারে। ভুলে যেহেতু নাস পড়ে ফেলছে, এতে যে সিরিয়ালটা থাকলো না, এর জন্য কোনো অসুবিধা নেই। ইচ্ছা করে না করা, ভুলে যে সিরিয়াল নষ্ট হয় তাতে কোনো অসুবিধা নেই। মরা মাছ খাওয়ার বিধান কি? মরা মাছ খাওয়া যায় যাচ্ছে, বাজারে যে মাছ কেনে আসবে মরাই তো থাকে, লেটার কটা থাকে, কাজে যায় যাচ্ছে। কিন্তু পানির মধ্যে মরে পেট উপরের দিক দিয়ে ভাসলো, ওটা নিষেধ করা হয়েছে। পানির মধ্যে মরে পেট কোন দিকে? উপরের দিকে, ওটা নিষেধ। তারপর আর সব মরা মাছ খাওয়া যাবে। ফরিদউদ্দিন মাসুদ দাবি করতেছে সে হক, তাই যদি হয় তাহলে তার শাহবাগে যাওয়ার কারণ কি? এখন আমি তো ওনার কথা শুনছি না, আমার কাছে প্রশ্ন করলেন আপনারা, আমি ওনার কাজটাকে অত্যন্ত ঘৃণা চোখে দেখছি। কোন আলেমের জন্য আমি এটা জায়েজ মনে করি না, এটুকু আমি বলবো। উনি কেন বলো গেল, উনি এই সরকার থেকে কি আশা করে সে তো ওনার ব্যাপার। একটা আশা নিয়ে তো গেছে এই সরকার থেকে, দুনিয়াবি কোন একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে উনি গেছেন। আপনি ফয়সালা করেন, আশা করতে হবে আল্লাহ থেকে। আপনি যদি দুনিয়াবি সরকার থেকে আশা করেন, কিভাবে হক হলো এটা? তার আকীদা দুরুস্ত আছে, ইমান আকীদা তো দুরুস্ত থাকতে হবে।
আমার বিয়ের প্রায় 12 বছর পর গতকাল রাত্রে একটি মেয়ে সন্তান জন্মগ্রহণ করেছে, দোয়া করবেন। আল্লাহ তাআলা এই মেয়ে সন্তানের বরকত নাযিল করেন। আর কি নাম রাখবো বলে দিন। কি নাম রাখবে? হ্যাঁ, নবীজির মেয়েদের নাম ছিল রুকাইয়া, জাইনাব, উম্মে কুলসুম, ফাতেমা। নবীজির চার ভাই চার নাম। যদি যেটা আপনার ভালো লাগে সেটা রাখে। রুকাইয়া, রোকেয়া না, রুকাইয়া, জাইনাব, উম্মে কুলসুম, ফাতেমা। কয়েকজন দিনদার ছেলের বাবা মারা যাওয়ার পর মা বাবার সম্পত্তি বর্জন করতে অনিচ্ছুক। মাকে বহুবার বোঝানোর পরেও মা তৈরি না। যদিও তিনি বাবার সম্পত্তি থেকে ছেলে মেয়েদের মাঝে মাঝে সাহায্য করেন, এক্ষেত্রে শরীয়তের হুকুম কি? এটা মায়ের জন্য সম্পূর্ণ নাজায়েজ কাজ। কারণ মৃত্যুর সাথে সাথে তো সবাই মালিক হয়ে গেছে, ছেলে মেয়েরা সবাই কি হয়ে গেছে? মালিক হয়ে গেছে। তো তাদের মালিকানা না দিয়ে আরেকজন হস্তক্ষেপ করা কোন অধিকার নেই। মানে অনধিকার চর্চা করতেছে, অন্যের মাল নিজে ভোগ দখল করতেছে। এই জন্য যে কোনো মূল্যে মাকে এই গুনাহ থেকে বিরত রাখতে হবে, মানে মায়ের উপরে শক্তি করতে হবে, কঠোরতা করতে হবে। মায়ের সাথে বেয়াদবি না, তাকে দোজখ থেকে বাঁচানো। বেয়াদবি না, দোজখ থেকে বাঁচানো। এক মেয়ে এতদিন তার স্বামীর ঘরে থাকতো, সেখানে শ্বশুর শাশুড়ি কেউ থাকতো না, কারণ শ্বশুর শাশুড়ির ঘরে থাকা মেয়ের জন্য পর্দার সমস্যা ছিল। তার স্বামী মারা যাওয়ায় তার জন্য স্বামীর ঘরে থাকা তো এখন কষ্ট। এখন কি সে নিজের মা বাবার কাছে গিয়ে ইজ্জত পালন করতে পারবে?
যদি এখানে থাকা অসম্ভব হয়ে যায়, ছেলে মেয়ে না থাকে, একটা মহিলা একা তো থাকতে পারবে না, তখন সে এই ধরনের সমস্যার কারণে বাপের বাড়িতে ইদ্দত পালন করতে 4 মাস 10 দিন ইদ্দত পালন করতে পারবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا حي يا قيوم، يا حي يا قيوم، برحمتك أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين.